বন্ধুরা, আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙে আলু তিল দিয়ে। সবাই তো ঝিঙে আলু পোস্ত খেয়েছেন, এবার ঝিঙে আলু তিল দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। সেই রেসিপিটাই আজকে আপনি আমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পর কিছু ডুমো ডুমো করে কেটে রাখা আলু এর ভেতর দিয়ে দেবো। দিয়ে এর উপরে একটু নুন, একটু হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে এটি আমি ঢেকে দেবো। ঢাকা খুলে ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলো এর উপর দিয়ে দেবো। ঝিঙেগুলো সব দেওয়া হয়ে গেলে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দেবো। আবার ঢাকা খুলে দেখব আলুগুলো আমার সেদ্ধই হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি তিল ও লঙ্কা বেটে নিয়েছি ও একটু কাশ্মীরি মরিচও নিয়ে নিয়েছি তার সাথে। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে বেটে রাখা তিলটা এর ভেতরে আমি দিয়ে দেবো। দিয়ে তিলটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি আর এটাকে ঢেকে রাখবো না, কারণ আলু আর ঝিঙে আমার সেদ্ধ হয়ে গেছে। কারণ ঢাকাটা খুলে রাখবো জলটা আমার শোকাবার জন্য। এবার এর উপর দিয়ে আমি একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো।
আমার ঝিঙে আলু তিল দিয়ে হয়ে গেছে। এটা একটু আমি গ্রেভি গ্রেভি রাখবো, এইভাবেই আমি নামিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে গরমের দিনে টক ডাল আর ঝিঙে আলু তিল দিয়ে জাস্ট দুপুরের লাঞ্চটা জমে যাবে। কেমন হলো রান্নাটা প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন।